So hey hello what is up everybody guys, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি আবারও ফিরে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে এম এস গেম চ্যানেলে। আর গাইস আজকে আমি আবারও খেলতে যাচ্ছি car parking three D game. তো আগের ভিডিওতে আমি এই যে এই গাড়িটা কিনছিলাম, তো এখন আমার কাছে আছে মাত্র ছয় হাজার। আর আজকে আমি গাড়ি কেনার পরে এটা আমি চালায়ও দেখিনি, আজকে আমি চালা দেখব। ওকে, কোনটা? এই যেটা। ওকে, ও সাউন্ড গাইস, এটা হচ্ছে সাউন্ড। ওয়েট গাইস, একটু ওয়েট করুন, সাউন্ডটা চেক করুন গাইস। তো গাইস সাউন্ডটা চেক করলেন, আপনারা কমেন্টে জানাবেন যে গাড়ির সাউন্ডটা কীরকম। সো এবার আর কি করার, গাড়ির লুকটা কিন্তু জোস, ছোট্টখাটো গাড়ি, চালা মজা। ওকে, বিপটা অন করি। ওকে ওকে ওকে, না গাইস, আমি তো এটা খেলছিলাম না আগে, আমি তো খেলছিলাম অন্য একটা। গেল কই? এই যেটা পেয়েছি, এটার মধ্যে আমি একটা এক হাজার করে পাইতাম। ব্যাকফায়ার কি? ও স্পিড একটু কম মাস্ট্যাংয়ের থেকে, মাস্ট্যাংয়ের স্পিড একটু বেশি। এ গাড়ি। আর গাইস, আমি আপনাদের কাছে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই। ও দুই সেকেন্ড বাকি ছিল, দুই সেকেন্ডে আমি আসতে পারছি। গাইস, আমি আপনাদের কাছে একটা জিনিস জিজ্ঞেস করতে চাই, আপনারা কোন কোন জায়গায় থাকেন, আপনাদের জায়গাগুলোর নাম কি, জেলার? মানে আমি এখন ঢাকায় থাকি, আমার গ্রামের বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ। আমি থাকি হচ্ছে ঢাকা কেরানীগঞ্জে। আগে থাকতাম টঙ্গীতে, এখন হচ্ছে আমার ছোটোবেলা থেকে আমি টঙ্গীতেই থাকি, কিন্তু এখন হচ্ছে আমরা কেরানীগঞ্জে শিফট হয়েছি কোনো এক কারণে। আর আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, আর আপনাদের গ্রামের বাড়িগুলোর নাম কি সেগুলো আমাকে বলবেন, কমেন্টে জানাবেন অবশ্যই, কারণ আমি দেখতে চাই যে কোন কোন জায়গার লোক আছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবে। ও গাইস, গাড়ির যে হ্যান্ডলিং জাস্ট অসাম। এই যে যেমন এমনি ঘুরে ফেলাইছি, এই যে ঘুরে গেছে। What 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 what, এটা কি হলো? বাস আলা আমাকে ঠুকে দিয়ে চলে গেল।
আচ্ছা যাই হোক, ছোট্ট গাড়ি, স্পয়লারও আছে। স্পয়লার আমি অ্যাড করি নাই, কিন্তু স্পয়লার আগে থেকেই আছে। ও হ্যান্ডলিং, ও হো হো, আমার তো এই হ্যান্ডলিংয়ের দিক দিয়ে এই গাড়িটা সবচেয়ে বেশি জোস লাগছে। এই যে দেখুন, এই যে দেখছেন, ও গাইস আমি এবার পেয়েছি এক হাজার দুইশো। গাইস আমার কত, চল্লিশ হাজার করবো এবার। এ যাইতে দে রে, কেমনে বেঁচে গেছি। ক্লোজ কলস, ও ও ও ও ও ওকে, ও ও হ্যান্ডলিং, ওকে। আবার ধীরে, ও ও ও, আচ্ছা ঠিক আছে রাস্তা। আমি বিপ অন করে রেখে দিছি। হোয়াট, এদিক দিয়ে কোন রাস্তা ছিল? ও চিপা দিয়ে। হোয়াট, আমার টাইম নষ্ট হচ্ছে। আ শেষ, আমি শেষ, এবার শেষ। আচ্ছা রোড দিয়েই যাই, চিপা গলি দিয়ে গেলে এমনি বাঁশ খেতে হয়। ওই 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 টেম্পো, অ্যাক্সিডেন্ট। সোজা যে জোরে টার্ন, ওকে ওয়েট, কেউ নাই। আস্তে আস্তে বাস আছে। আমার এই গেমে সবচেয়ে বেশি বাসেকেই ভয় পাই, কারণ এই যে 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 বাসগুলো ওই যে মেরে দিয়ে গেছে। এখন আর রিট্রাই করতে চাই না, কারণ আমার সামনে আছে ফিনিশ।
ও সোজা যাচ্ছে। ও ও ওয়েট, আচ্ছা কম পাইছি একটু। আবে গেট খোল, লাগিস না। এইদিকে এইদিকে এইদিকে, সময় নাই রে ভাই, টান দে। ও ড্রিফট কি ক্রেজি ড্রিফট। ওকে হয়ে গেছে, শেষ, আমি শেষ। আরে ভাই তাড়াতাড়ি ভাই, সময় নাই সময় নাই সময় নাই সময় নাই। ওই এ বাস, বাসে এসে আমারে দিয়ে দিল বাস, বেঁচে গেছি। ওই গাছ, তুইও বাস দেওয়া শুরু করে দিছস। ও গাছ থেকেই তো বাস হয়। What the hell, আমি কেমনে হেরে গেলাম? ওকে ভাই জলদি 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 করতে হবে আমার, এটা মানে অনেক ফাস্ট করতে হবে। এবার যদি আমি না পারি আমি অন্য রাস্তা। ওকে বলছিলাম না, বলতে নিছিলাম কিন্তু বলা হয় নাই। এবার যদি আমি না পারি আমি অন্য রাস্তা নেব, বলতে নিয়েছিলাম কিন্তু অমনি ঠকে গেছি। এদিক দিয়ে ওকে ওকে, ও অনেক কাছে, এদিকেই তো নাকি? হ্যাঁ আমি যদি আগে এই রাস্তা দিয়ে চলে আসতাম। আমার এই যে এখনো এগারো সেকেন্ড বাকি ছিল, কি আর বলার। শিট, ও শিট, হ্যাঁ হোয়াট, এটা আবার কি গ্লিচ? ওকে এই লেভেলগুলো মনে হয় এইগুলা ল্যাম্পে মনে হয় কিছু হয় না। ওই বাস, এ বাস, এই সর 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 সর, আমার সময় যাচ্ছিস না, যা। ওকে ভিতরে যেতে হবে। আ এখন ভিতরে যাবো কোন দিক দিয়ে? সোজা চলে আসতাম। হোয়াট, আমি ভাবতেছিলাম যে এই দিক দিয়ে না আমি আসলাম, আবার এই দিক দিয়ে শুরু। এখন যদি আমি এই যে এই দিক দিয়ে সোজা সোজা চলে যাই, আমার কত সময় বেঁচে যাবে। সোজা সোজা টান দিই, এই যে ওই যে ওই যে চলে আসছি। এই গেট দিয়ে শুধু আমি ঢুকবো, তাই হয়ে যাবে। এখনো হোয়াট, আমি কই বাড়ি লাগছে আমার? হোয়াট, এখানে বাড়ি লাগে? শিট, আমি এত কাছে ছিলাম। যাই হোক, এই লেভেলটা যেমনি তেমনি পার করতে হবে আমার। হোয়াট, বাসে আইসা দিয়ে দিবিনি বাস। ও সর, যাইতে দে। ওকে, এবার পেরে গেছি। এবার আমাকে আটকাবে কে? What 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 what, যা ধুর, এ টাম্পো। ওকে, এদিকে হয়তো টার্ন কি? ওই বাস। What what what, এমনি নাচতেছে কেন? টাম্পুর সাথে লেগে গেছে। ওকে, বের হই, আমার কাছে কত আছে এখন? ওকে, আঠারো। তো আমি আপনাদের সাথে একটু পরে দেখা করি আর কিছু টাকা জমানোর পরে। আচ্ছা গাইস, আমি ভিডিওটা বেশি বড় বানাতে চাই না আজকে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার এসে পড়ছে এই জায়গা, ও না এই জায়গা না, আরও সামনে যেতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই গাইস। এই লেভেলটা পার করে শেষ, আমি আর আজকে আর কোনো ভিডিও রেকর্ড করবো না। যা তো মর যা।
গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হচ্ছে আবারও আপনাদের সাথে অন্য কোনো নেক্সট ভিডিওতে। Good bye.